আমি শেষে ঠাকুর দেবতা নচিকেতা সব শুনিয়ে দেবো। এখন যাওয়ার সময় যে গল্পের ওপর নির্ভর করতেছে ওর ওপর ছোট করে একটুখানি গাইতে গাইতে সময় নেবো না, কারণ এখন মানুষের জীবনের থেকে সময় দাম অনেক বেশি। ওদিকে রেডি হচ্ছে, ভালো প্রোগ্রাম আছে, অনেক তিন তিনটে নায়িকা। চলো, তাই বলছে আপনি আপনি সে আপনার স্ত্রী হোক, ভালোবাসা হোক, আপনার স্বামী হোক, আপনার সন্তান হোক, যেই হোক না কেন, আপনি যাকে ছাড়তে পারবেন না, আপনি যাকে সব থেকে বেশি ভালোবাসেন সেই আপনাকে বেশি কষ্ট দেবে, তাই নয় কি? তাই বলছে, চাইলেও তারে যায় না ভোলা, বুকের মাঝে কষ্টের মেলা, চাইলেও তারে যায় না ভোলা, বুকের মাঝে কষ্টের মেলা, আপন মানুষ সবচেয়ে বেশি আপনের কাদা। আমার সন্তান যদি সব থেকে আমার বেশি কষ্ট দেয়, কিন্তু আমি তাকে ছাড়তে পারবো না, ঠিক কিনা? সে যাই করুক না কেন। তাই বলছে, আপন মানুষ চেনা বড় দায়, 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 চাইলেও তারে যায় না ভোলা, বুকের মাঝে কষ্টের মেলা, আপন মানুষ সবচেয়ে বেশি আপনের কাদায়, আপনের কাদায়, আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ চেনা বড় দায়, আপন মানুষ চেনা বড় দায়, আপন মানুষ চেনা বড় দায়।